করালে সুবিধা হলো রক্তপাত হয় না, সেলাই বা ব্যান্ডেজের প্রয়োজন নাই, তারপরে বিশ্রামের প্রয়োজন হয় না। খাতনা করার পর স্কুল মাদ্রাসা যেতে পারবে। প্রথম দিন থেকেই সকল বয়সের যে কোনো মানে বয়সে করা যায়। খতনার প্রথম দিন থেকেই প্যান্ট পরতে পারবে। আমরা এখনই ওনাকে প্যান্ট পরাইয়া দিব, সমস্যা নাই। প্যান্ট পরা অবস্থায় করছি, প্যান্ট খুলি নাই। এই প্রত্যেকের জন্য আলাদা ডিভাইস হওয়ার কারণে কোনো ধরনের ইনফেকশন হওয়ার সম্ভাবনাও নাই। এছাড়া শরীয়ত সম্মত তো অবশ্যই। আলহামদুলিল্লাহ, আমরা এইমাত্র, কি যেন নাম তোমার?
আব্দুল মতিন খান ফারহান।
ফারহান, ডাক নাম হয়েছে ফারহান। হ্যাঁ, ফারহানের চিকিৎসা মানে কি করলাম, সুন্নতে খাতনা করলাম। সুন্নতে খাতনা করে আমরা এই যে এইমাত্র মেশিনটা বসাই দিলাম এখানে। কি মেশিন? ডিভাইস, কসমেটিক্স খাতনা করাইলাম। এই যে ডিভাইস লাগাই দিলাম, এখনই সে প্যান্ট পরে ফেলছে। তো তুমি বলো, তোমার কাছে কি তুমি ব্যথা পাইছিলা?
না।
বলতে পারছো তুমি?
না।
আলহামদুলিল্লাহ। তো এখন কি তুমি খুশি? হ্যাঁ, খুশি? আলহামদুলিল্লাহ। তাহলে ওর নাম কি? আশহাদু আল্লা ইলাহা, বলতে পারো না? তোমার নামটা তো আমাকে বলো না, নামটা কি? চতুর্পাশে কিন্তু একটু রাখতে হবে কিন্তু। বলো।